রাধে রাধে। একসময় একটা সিংহ জঙ্গলের মধ্যে জন্ম নিল। তার জন্মের সাথে সাথেই তার মা মারা গেল। এই সময় পাশ থেকে একদল ভেড়া যাচ্ছিল। সেই বাচ্চা সিংহটা কিছুতেই বুঝতে পারছিল না যে সে কি করবে। তাই সে ভেড়ার দলের সাথেই হাঁটতে শুরু করলো। ওই ভেড়ার দলের সাথেই থাকতে শুরু করলো। আস্তে আস্তে তার ব্যবহারও ভেড়াদের মতন হয়ে গেল। সে কখনো মাংস খেত না, সে খেত ঘাস। সে জানতো না সিংহের কীরকম ব্যবহার করা উচিত। সে কখনো শিকার করেনি। এরকমই চলতে থাকলো। আস্তে আস্তে সে বড় হয়ে উঠল। তখনও সে নিজেকে ভেড়াই ভাবত। একদিন একটা বয়স্ক সিংহ ভেড়ার দলের মধ্যে একটি সিংহকে দেখতে পেল। আর ওই বুড়ো সিংহটা নিজের চোখে দেখে বিশ্বাসই করতে পারছিল না যে একটা সিংহ কি করেই ভেড়ার দলের মধ্যে থাকতে পারে। ওই বয়স্ক সিংহটা ভাবলো যে ওই সিংহটার সাথে কথা বলতে হবে এবং দেখতে হবে আসলে কি হচ্ছে। সে ওই ভেড়ার দলের উপর আক্রমণ করলো। ওই যুবক সিংহটাও ভেড়াদের মতোই পালাতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই ওই বয়স্ক সিংহটা ওই যুবক সিংহটাকে ধরে ফেললো। তারপরে এই যুবক সিংহটা হাত জোড় করে বুড়ো সিংহটার কাছে প্রাণের ভিক্ষা চাইলো। বলল, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি খুব সামান্য একটা ভেড়া। এটা শুনে বুড়ো সিংহটা অবাক হয়ে গেল আর পরিস্থিতিটা বোঝার চেষ্টা করলো। বুড়ো সিংহটা তাকে ঠেলে নিয়ে গেল একটা নদীর কাছে। সেই নদীর জল ছিল খুব স্বচ্ছ। বলল, দেখো জলের দিকে। যুবক সিংহটা এই প্রথমবার সে নিজেকে দেখল ওই স্বচ্ছ জলটার মধ্যে। সে দেখল তাকে ভেড়ার মতন দেখতে নয়, তাকে একটা সিংহের মতন দেখতে। সেই মুহূর্তেই সে আসলে তার সাথে কি হচ্ছে সেটা বুঝতে পারল। সে যে আসলেই একটা সিংহ সেটা প্রথম জানতে পারল। আস্তে আস্তে সে নিজেকে সিংহের মতন তৈরি করলো আর পুরো জঙ্গলে নতুন রাজা হয়ে উঠল। ধীরে ধীরে সে নিজের ক্ষমতাটা বুঝতে পারল, নিজেকে খুঁজে পেল নতুনভাবে। সে বুঝতে পারল সে নিজেকে যে এতদিন ভেড়া ভেবে আসতো সেটা ছিল তার ভুল ধারণা। এই গল্পটা একটা ভালো শিক্ষা আমাদের দিচ্ছে, এই যে সমাজ তোমাকে নিয়ে কি ভাবছে সেটা বড় কথা নয়। তুমি এই গল্পের সিংহের মতন। তুমি কি ভাবছো আদেও কি তুমি তোমার ক্ষমতাটা জানো কি না, সেটাই আসল ব্যাপার। সমাজ তোমাকে ছোট করে দেখতেই পারে, কিন্তু তোমাকে নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে। নিজের ক্ষমতা সম্পর্কে জানতে হবে যে তুমি কি করতে পারো। সমাজের এই ভাবনার মধ্যে নিজেকে হারিয়ে ফেললে হবে না। এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট করবেন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাথে বন্ধু এবং ফ্যামিলিদের মধ্যে এই ভিডিওটা ছড়িয়ে দেবেন। জয় শ্রীকৃষ্ণ।